প্রত্যেকটা দোষী ব্যক্তিকে বের করতে হবে কোনো দোষী ব্যক্তিকে এই মামলায় আনা যাবে না যারা দুষ্কর আছে তারা র্যায়ু পাবে না সেটা মুখিয়া বাসীর এটা আকাঙ্খা এবং এটা হল সফল সুতরাং আমি আশা করি আপনাদের সবর করতে হবে বেশি অধৈহ্য হয়ে গেছি আমরা টাকা লক সম্পদের লোক এবং বৃত্তশালী হওয়ার আকাঙ্ক্ষায় এই আপনার মৃত্যু গুলি করছে এক মাস আগে এক খাবার আমার এখানে গিয়েছিল আমার সাথে তার কখনো আর দেখা হয়নি আমাকে বি বলে যে আমাকে একটা বৃত্ত মামলা দিয়েছে কক্সো বাজার নাকি না ও এক উকিয়া নাতে আমি উসি উকিয়াকে কথা বলছি বলে যে আমাকে একটু হেরাস্ত না করতে বলেন আমি ঘটনা শুনে থাকে। উচি উকিয়াকে টেলিফোন ধরে বললাম যে এই কামাল দোষী নয় তাকে দুঃখ কোনো ভাবে করা যাবে না এ কোনো পাশে অ্যারেস্ট হয়নি কিন্তু আল্লাহর হুকুম কি মারাত্মক একটা অবস্থা তাকে আল্লাহর ঘরে চলে যেতে হয়েছে আমরা সকলেই যাব সকলে মানুষ মরবে কিন্তু এইভাবে মরার যে একটা বিরাট বিভীষিকা মানুষ মানুষের সহ্য ধৈর্যের বাইরে চলে গেছে এরকম হয়েছে এখানে সিরিয়াল কিলিং হচ্ছে কেন সিরিয়াল কিলিং হচ্ছে এই সিরিয়াল কিলিং সব কোন আপনার তদন্ত করে সুন্দরভাবে আপনার তদন্ত করে বিচার ব্যবস্থা করার জন্য আমি আপনাদের সামনে ঘোষণা করছি আমি চেষ্টা করব যাতে সুন্দর তদন্ত হয় প্রকৃত দোষীরা তালিকাভুক্ত হয়ে বিচারের সম্মুখীন হয় আপনারা যারা আছেন সকলে লাইন হয়ে যান শৃঙ্খলাবদ্ধ হবে লাইন হয়ে যান তার পারিবারিক পক্ষ থেকে কেউ তক্তবেন তারপরে জানা যাবে। ধন্যবাদ তার ছেলে সত্তব্য রাখবে